পটুয়াখালীর কুয়াকাটা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক জহিরুল ইসলাম মিরনের উপর হত্যার উদ্দেশ্যে হামলার প্রতিবাদ ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল 4টা 30 মিনিটে কুয়াকাটা পৌরসভার সামনে বয়েজ ক্লাব ও শরীফ মার্কেটের আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন কুয়াকাটা প্রেস ক্লাবের সভাপতি রুমান ইমতিয়াজ তুষার, জনপ্রিয় অভিনেতা সাদ্দাম মাল ও কুয়াকাটা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান সোহেল সহ স্থানীয় ব্যবসায়ীরা। বক্তারা আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের খুঁজে আইনের আওতায় আনা না হলে আরও কঠোর কর্মসূচি গ্রহণের হুঁশিয়ারি দেন। গত 4 ফেব্রুয়ারি রাত 12টা 30 মিনিটের দিকে বাংলা ভিশনের কলাপাড়া কুয়াকাটা প্রতিনিধি সাংবাদিক মিরনকে এলোপাতাড়ি কুপিয়ে মুমূর্ষু অবস্থায় বাসার সামনে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। এতে তার হাত ও পা সহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম হয়। বর্তমানে সে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
Payra টেলিভিশন, আজ এবং আগামীর পথে।